দেখবেন না।
আপনারা দিয়ে দেন। বিষয় হচ্ছে যে এটা তো 12 বছরের একটা আন্দোলন, আমরা তো আজকে হুট করে আসি নাই, এই জিনিসটা তো বুঝতে হবে।
আপনি কি সাংবাদিক?
একটা সিস্টেম আছে তো ভাইয়া, একটা সিস্টেম আছে তো।
আপনি কি সাংবাদিক?
প্রশ্ন
হ্যাঁ, আমি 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 ক্যাম্পাস সাংবাদিকতায় আছি, কবি নজরুল সরকারি কলেজের ক্যাম্পাসের সাংবাদিকতায় আছি।
আপনি কি হ্যাঁ, কোন পত্রিকায়?
আমি কোনো পত্রিকায় নাই, সাংবাদিক সদস্য আছি।
তাহলে আপনি আমাকে প্রশ্ন করছেন, তাহলে একজনকে প্রশ্ন করছেন কিভাবে সদস্য থাকেন আপনি সাংবাদিক না হলে?
ভাই, ইন্টারভিউ তো ওনারা নিতেছে, ইন্টারভিউ তো ওনাদের,
আপনি কেন বিশৃঙ্খলা করছেন?
আমি আপনাদেরকে বলে তো প্রশ্ন করছি, আমি আপনাদেরকে বলে প্রশ্ন করছি, আপনার কোনো সমস্যা আছে?
যে প্রশ্নগুলো করছেন প্রত্যেকটা প্রশ্ন কন্ট্রোভার্সি প্রশ্ন, ঠিক আছে?
ঠিক আছে
আপনি এটা এমন প্রশ্ন করলেন কেন? দেখে আপনার student কার্ড দেখি,
না, student কার্ড দেখবেন, ক্যামেরা নামিয়ে দেখেন, ক্যামেরা নামান।
আপনি দেখান student কার্ডটা দেখান।
সমস্যা না, দেখান আপনি, অসুবিধা নাই।
এই যে student কার্ড, ওটা আমার 18-19 সেশন।
18-19 সেশনের আপনার student সময় তো গেছে গা,
ইয়েস, আমার গ্র্যাজুয়েট কমপ্লিট হয়নি। student সেশন গেলে তো হবে না, করোনা, তারপর হচ্ছে হাবি যাবি, আমাদের সেপ্টেম্বরে 1 তারিখ এক্সাম হওয়ার কথা।
আপনার তো student লাইফ গেছে গা।
student লাইফ যায় না, আমি যদি গ্র্যাজুয়েট কমপ্লিট করতাম তাহলে আমার student গেত।
18-19 সেশন, তার মানে তো আপনার
না, আমাদের শেষ হয়নি, আমার
বাইশে তো চলে যাওয়ার কথা আপনার, বাইশে
শেষ হয়নি, আমার
কিন্তু
তো চলে
শেষ।
আপনি একজন বলছেন আবার সাংবাদিক, আপনার সাংবাদিকের কার্ড নাই, তাহলে আপনি কেন তাহলে প্রশ্ন
যাওয়ার কথা
আমি ক্যাম্পাস সাংবাদিকতায় আছি, ক্যাম্পাস সাংবাদিকতায় আছি, কার্ড নাই আমার।
করলেন? হ্যাঁ, দেখি কার্ড দেখি, কার্ড না থাকলে আপনি কিভাবে,
না? এটা কেমন হইলো ভাই তাহলে?
আমি সদস্য আছি, সদস্য।
হ্যাঁ কিভাবে সদস্য থাকে?
এটা ঠিক আছে
এই ধরনের বোকামি আর করবেন না, আমি বললাম, ঠিক আছে?
না, কন্ট্রোভার্সি করার তো দরকার নেই ভাই।
না,
আমি বললাম তো এই ধরনের বোকামি করবেন না।
আমি প্রশ্ন করে বলছি যে আমি প্রশ্ন করতে পারি।
আপনি কেন প্রশ্ন করবেন তাদেরকে?
না, ইন্টারভিউটা তো আপনি নিতেছেন না ভাই, ইন্টারভিউটা তো আপনি নিতেছেন না, ওনারা টিভি চ্যানেলের ওনারা নিতেছে।
আপনি কি প্রশ্ন করার আপনি প্রশ্ন করার কি এখতিয়ার রাখেন?
আমি বলে প্রশ্ন করছি, আমি বলে প্রশ্ন করছি, আমি বলছি যে আমি বলে প্রশ্ন করছি।
কেন করবেন? কেন করবেন? আপনি আলাদা প্রশ্ন করেন, আপনি আলাদা ব্যক্তিগত প্রশ্ন করেন, আপনি সাংবাদিকরা
না, আপনি যদি বলতেন যে প্রশ্ন কর, এখানে আমরা সাংবাদিক ব্যতীত কেউ প্রশ্ন করতে পারবে না, আমি এজন্য বলে প্রশ্ন করছি, ঠিক আছে?
আঙ্গুল নামে কথা বলেন,
আমি বলে প্রশ্ন করছি, কোনো সমস্যা আছে? আমি বলে প্রশ্ন করছি।
আপনি পরিচয় দিচ্ছেন সাংবাদিক, অথচ সাংবাদিক কার্ড নাই।
না, আমি সাংবাদিক বলিনি, আমি ক্যাম্পাস সাংবাদিকতায় আছি। আমি student, কবি নজরুল সরকারি কলেজের 18-19 সেশন।
এই এখান থেকে যান, চলে যান, চলে যান,
আমি আসছি হাসপাতাল থেকে আসছি।
আপনি যান, চলে যান, চলে যান, নাহলে বিপদে পড়বেন।
এইবারে না, যান যান যান, এখান থেকে ভাগেন, এটা ঠিক কাজ করেন নাই।
যান, যান।
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দর্শক দেখতে পাচ্ছেন একজনকে আমরা দেখতে পারলাম, উনি কি যৌক্তিক বক্তব্য করলো এটা আমরা জানি না, তবে উনি সাংবাদিক দাবি করলো। ওনার আসলে কোনো সাংবাদিকের কোনো এভিডেন্স আমাদেরকে দেখাতে পারে নাই।